হালকার মধ্যে।
অ্যান্ড এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার 7.43 গ্রাম 21 ক্যারেট গোল্ড। এই যে দেখেন এটার লুকটা।
একদম হালকার মধ্যে খুব সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে হালকা ওয়েটের মধ্যে, বাট দেখে অনেক হেভি মনে হচ্ছে, মনে হচ্ছে 2-3 ভরি হবে। ঠিক আছে, এই দেখেন, দেখতে ভারী হইলেও একদম বাজেটের মধ্যে এটা নিতে পারবেন। হ্যাঁ, এটার ওয়েট আছে 7.43 গ্রাম 21 ক্যারেট গোল্ড, যেটা বললাম। হ্যাঁ,
এটা দেখেন
ওয়াও, এটার ডিজাইনটা তো অনেক সুন্দর দেখেন। ওকে, আচ্ছা, এটা হচ্ছে 10.73 গ্রাম 22 ক্যারেট গোল্ড।
যে একটু যারা একটু একদম
যারা একটু সিম্পল হচ্ছে ঠাসা প্যাটার্নের কিছু চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারবেন। আপু একটা ভাইয়ারে গিফট করেন, কজ এইটা নিলে না আপনি নিজেও পড়তে পারবেন। আমি যে আপনার বলছি আপনি আমার ভাইয়ারে বললেন না, আপনি মনে মনে এটা রাখেন, যে নিবেন আর কি তারে বলতেছি, নিয়ে বলবেন যে এটা তোমার জন্য গিফট আনছি, দেন ভাইয়া তো আর রেগুলার করবে না, তখন আপনি নিজেই পড়তে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে ছেলেদের হলেও আপনিও পড়তে পারবেন। গোল্ড এটা ডিজাইনটা দেখেন, ঠিক আছে, একদম চ্যাপ্টার টাইপের একটা ডিজাইন, ঠাসা টাইপের একটা ডিজাইন। এটার ওয়েট আছে 7.70 গ্রাম 22 ক্যারেট গোল্ড। অ্যান্ড then এটা দেখেন, এটা হচ্ছে আরেকটু ওয়েটের মধ্যে আছে, একদম চিকন টাইপের একটা বাটন এটা, ঠিক আছে। এটা হচ্ছে 10.51 গ্রাম আছে।
এটা হচ্ছে ঘড়ির লক থাকে না, ঘড়ি যেরকম ইয়ে থাকে এরকম ঘড়ির প্যাটার্ন,
ইও থাকে, হ্যাঁ, এই যে এটা দেখেন
ঘড়ির চেন প্যাটার্ন।
ইও থাকে, হ্যাঁ, এই যে দেখেন, এই যে ওই যে ঘড়ির ভিতরে ইও চেন প্যাটার্ন থাকে না ওইটা, তাই না? এবার ঠিক আছে, হ্যাঁ, এই যে দেখেন, এই যে ওয়াও। ওকে, এটার ডিজাইনটা এটা, এটার ডিজাইনটা এটা। ওকে, এটা হচ্ছে 9.18 গ্রামের মধ্যে আছে।
এটা
আচ্ছা, এটা দেখি, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর দেখ। ওকে, এটা হচ্ছে 9.46 গ্রামের মধ্যে আছে, 22 ক্যারেট গোল্ড।
এটা সেম। এবার এই যে এখান থেকে কিছু বিস্তারিত একদম।
লাইভ শেষ করে নেই।